শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল কিন্তু আটটা। আজকের ব্লগটি আমি একটু বেলা করেই তোমাদের সঙ্গে শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সকালে না তোমাদের সঙ্গে কোনো আশেপাশে কাজ আমি শেয়ার করিনি, কারণ প্রচুরই ব্যস্ততার ভেতর রয়েছি, হাতে কাজের মাল রয়েছে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। আর আজকে যেহেতু বুধবার, তোমরা হয়তো ভাবছো আজকে বাজার করে এনেছে দাদা ভাই, তো সেক্ষেত্রে হ্যাঁ গো, আজকেই কিন্তু বাজারটা করা হয়েছে আমাদের। তো সেই ক্ষেত্রে সেগুলোই ভাবলাম আজকে এখন রান্না করব, তাহলে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাঘরে। তোমরা যারা আছো অনেকেই আমার রান্নাঘরের বা আমার রান্না বাড়ার ভিডিও ভীষণ পরিমাণে ভালোবাসো, তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য আজকের ভিডিওটি। সকাল সকাল তোমাদের দাদাভাই আজকে যেহেতু বুধবার, ওর মানে কাজ রয়েছে, সো ও সকাল সকাল বাজারটা করে নিয়ে এসেছে। আর তেমন কোনো সবজি বলতে সবজি ঘরে কটা রয়েছে, তো সেই জন্য আমি বলেছি বেশি সবজি আনতে হবে না, কারণ জানো তো বেশি সবজি আনলে সেই ফ্রিজে রেখে খেতে হয় আর শুকিয়ে যায়, আমার তো বেশ একদম ভাল লাগে না। ওই টাটকা টাটকা সবজি আনবে, সেগুলো রান্না করব, সেগুলোই আমার বেশ ভালো লাগে। চলো তবে আজকের ব্লগটি আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর যারা আমার রান্নাঘরে ভিডিও দেখতে বা আমার রান্না বাড়া দেখতে ভালোবাসো তাদের জন্য আজকে কিন্তু খুব সুন্দর একটি রান্না করব।
আজকে বাজারে এনেছে গাঠি কচুর সঙ্গে ঝিঙে এনেছে, আলু, আরও সঙ্গে এনেছে লঙ্কা, আর কিছু এনেছে সেটা ভুলে গেলাম। যাই হোক, সঙ্গে কিন্তু চিকেনও এনেছে। আগের দিন যেহেতু আনেনি সেই জন্য আজকে সকালে নিয়ে এসেছে। এখানে দেড় কিলো মতো চিকেন রয়েছে। তো আজকে পুরোটা ভেবেছি রান্না করব না, কারণ জানো তো দুজন মানুষ অতটা চিকেন রান্না করে কে খাবে বলো তো? সেই কিন্তু রান্না করে সেই নষ্টই হবে বা ফ্রিজে রেখে রেখে খেতে হবে। তার থেকে আমার বরঞ্চ ওই যে কাঁচাটা তুলে রাখলে সেটা পরবর্তীতে দুদিন পর কিংবা একদিন পর খাওয়া যায়। আর এই চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেগুলো ওই যে স্কিন থাকে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আর সঙ্গে মামামের জন্য মাছ এনেছে, ওখানে কাতলা মাছ এনেছে, তো ওর জন্য পিস করে আনতে বলেছিলাম যে আজকে একটু ওর জন্য কাটা মাছ আনবে, তো সেই ক্ষেত্রে নিয়ে এসেছে। আর আমাদের জন্য চিকেন, মাম্মামও যদিও খায় তবে ওর জন্য মাছও আনতে বলেছিলাম। আর জানো তো ঘরে অনেকটা ফ্রিজ, মানে যাকে বলা হয় ফ্রিজ বলছি, ওই যে ভেন্ডি ছিল ফ্রিজে, দেখেছো তালগোল পাকিয়ে যায় কথা বলতে বলতে। তো আগের সপ্তাহে ওই যে ভেন্ডি এনেছিল সেগুলো তো ওই যে ফ্রিজেই রয়েছে, ওরকম করে শুকিয়ে গেছিলো হালকা হালকা। তো ভাবলাম আজকে যখন চিকেন করব আর মাম্মামের জন্য তরকারি করব, তাহলে আমি ওই যে মানে বাড়তি যে ভেন্ডিটা রয়েছে বা ঢ্যাঁড়সটা রয়েছে সেটা একটু মানে ভেজে নেব। তো সেই ক্ষেত্রে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি আর ফ্রিজে মাছও রেখে দিয়েছি কিছুটা। আর এখানে যেটা মানে মামামের জন্য দু পিস রান্না করব তার জন্য এদিকে ওর মাছটা ভেজে নিচ্ছি। আর এর আগে চিকেনের যে আলুটা হয় সেটাও ভেজে নিয়েছি। আর আজকে না ভেবেছি মামামের জন্য ওই একটু কালি জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটু তরকারি করব। ঝিঙে এনেছে যেহেতু সেহেতু একদম পাতলা একটা তরকারি করব। আর ও মানে ওকে এরকম পাতলা ধরনেরই খাবার খাওয়ানোর চেষ্টা করি, আরও যেহেতু গরম পড়েছে। যাই হোক, এই যে জানো তো এই সংসারের প্রতি কাজ, এই সংসারের এই রান্নাবাড়া করতে না আমার ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে, সেটা কি বলবো তোমাদের। আর আমার বিশেষ করে রান্নাবাড়া করতে খুবই ভালো লাগে। আরও যদি ভালো মন্দ এরকম মাংস টাংস হয় না, তাহলে আমার আরও বিশেষ করে খুব ভালো লাগে এইসব রান্না করতে। ফ্রিজে আমি কিছুটা মাছ রেখে দিয়েছি যেটা আমি রান্না করব না, আর সঙ্গে পাঁচশো মতো মাংস আলাদা উঠিয়ে রেখেছি, পরের দিন রান্না করব। চিকেনটা আজকে রান্না করছি, সঙ্গে মাম্মামের জন্য একটা তরকারি করেছি এদিকে, আর সঙ্গে কিন্তু ওই যে যাকে বলা হয় ভেন্ডি ভেজেছি, আর এই যে চিকেন রান্না করছি। চিকেনের কালারটা কিন্তু আজকে ভারী সুন্দর এসেছে একদম। কিন্তু আজকে গুঁড়ো কোনো মশলা দিইনি, গুঁড়ো মশলা বলতে আমি শুধু লঙ্কার গুঁড়োটাই দিতাম, কিন্তু আজকে একদম শুকনো লঙ্কা ওই যে মিক্সারে পেস্ট করেই তারপরে রান্না করছি। আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। আর জানো তো আমি একটু কালারের জন্য এর ভেতর একটা টমেটো অ্যাড করি, তাতে গ্রেভিও হয় আর সঙ্গে কিন্তু কালারটাও খুব সুন্দর আসে। তোমরাও কিন্তু এরকম ট্রাই করতে পারো, চিকেনটা রান্না করতে পারো।
যাই হোক, এইদিকে আমি চিকেনটা এই যে রান্না বসিয়েছি ওদিকে, আর আমি কিছুটা না এই যে এখানে কষানো উঠিয়েছি, যাকে বলা হয় ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে। আর সঙ্গে এদিকে স্যালাডও কেটে নিয়েছি। তো চলো তবে এদিকে প্রায় রান্না বাড়া শেষের মুহূর্তে, আর এইদিকে এই যে চিকেনটাও আমি যেটা মানে একটু গ্রেভি গ্রেভি রেখেছি সেটাও তৈরি হয়ে গেছে। চলো তবে এর মাঝে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। এখন ঘড়ি কাটাতে সাড়ে পাঁচটা মতো বাজে। মামাম সোনা ঘুমিয়েছিল, ও ঘুম থেকে উঠেছে, খাইয়ে দিয়েছি আর ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি। ও যাবে পড়তে। আগে দিদিমণি বাড়িতেই পড়াতে আসতো, তবে একটু অসুবিধার কারণে ওনাদের বাড়িতেই পড়াচ্ছে। আর মামাম সোনাকে চুল বেঁধে দিয়েছি, এখন ব্যাগটা দিয়ে দেব। তো যাই হোক, মামাম সোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো তবে এদিকে মামাম তো রেডি, ওকে এখন দিয়ে আসি। সঙ্গে আমার হাতে প্রচুর কাজ রয়েছে, জানো তো কাজের কোনো শেষ নেই। একজন গৃহবধূই পারে তার সংসারকে লক্ষ্মীশ্রী বজায় রাখতে আর এই লক্ষ্মীভাবে সমস্ত সংসারে কাজবাজ করতে। আর একটা কথা কি জানো তো, একজন গৃহিণীরাই পারে যে সংসারকে সবসময় এই যে লক্ষ্মীশ্রী বজায় রাখতে আর কিভাবে লক্ষ্মীশ্রী বজায় থাকবে সেটা করতে চেষ্টা করে প্রত্যেকটা গৃহবধূ। আর সঙ্গে জানো তো সংসারটাকেও পরিপাটি রাখার চেষ্টা করে। একজন গৃহবধূ চাইলে কিন্তু সংসারের প্রতিটা দায়িত্বই নিজের কাঁধে নিতে পারে, অধিকাংশ দায়িত্বই তার কাঁধে থাকে। কিন্তু জানো তো বিশেষ করে একজন গৃহবধূর প্রতি এই যে সংসারের বেশিরভাগ দায়িত্ব থাকে আমার যা মনে হয়। সারাটা দিনের কতটা খাটনি কতটা ধকল সেটা তো তোমরা জানোই। যাই হোক, আলাদা করে বলবো না, তার ভেতরও সংসারটাকে এইভাবে পরিপাটি পরিচ্ছন্নভাবে আমার এই ছোট্ট মাটির ঘরটিকে এরকমভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। সকালে এই যে মাল করেছিলাম কিছুটা, আবার এখন দেখো এই যে এই যে আবার মাল দিয়ে গেছে, সেগুলো এই যে কিছুটা কমপ্লিট করেছি, এগুলো নিয়ে যাবে। আরও কিছুটা রয়েছে সেগুলোও করতে হবে। সারাটা দিনে একটুও বসার সময় পাইনি, বুঝতেই পারো সারাটা দিনের কাজের ফাঁকে একটু যদি এই যে নিজের হাত খরচটা নিজে চালাতে পারি, আমার মনে হয় যতই কষ্ট হোক না কেন তা মানে কেউর কাছে তো হাত পাততে হয় না বা কেউর কাছে গিয়েও কোনো জিনিসের জন্য চাইতে হয় না, এটা বেশ ভালো লাগে। যাই হোক, সন্ধ্যাবেলার যে রুটিনটা সেটা হচ্ছে মাম্মামকে আমি ওই যে পাঠিয়ে দিয়েছি মানে পড়তে, আর এখন আমি ঘরটাকে মানে ঝাড় দিয়ে নিয়েছি বিছনাটাকে। প্রতিদিন কিন্তু সন্ধ্যাবেলায় রুটিনটা আমার পালন করতে হয়। আর এখন আমি এই যে ঘরের মেঝেটাতে যে মালগুলো কেটেছিলাম সেগুলো পড়েছিল, এখন ঝাড় দিয়ে নিচ্ছি। চলো তবে এখনও দেখাচ্ছি তোমাদের কত মাল জমে রয়েছে। আর সঙ্গে সন্ধ্যাবেলা একটু চা না হলে হবে না, এখন আবার একটু চা খাবো। আর আজকের ভিডিওতে তোমাদের অতটা কমেন্টের আমি রিপ্লাই দিতে পারবো না, যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে কতই মাল জমে রয়েছে, এগুলো করতে হবে। তার আগে ভাবলাম এক কাপ একটু চা করে নিই, না হলে না মাথার ভেতরটা একদম ভালো লাগছে না।
চলো তবে এখন একটু চা করে নিই, সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। আগের দিনের ভিডিওতে রাদিয়া নামে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে তোমার বাড়ি হাবড়া নাকি হাওড়াতে? তো আমার বাড়ি হাবড়াতে, সেটা তো তোমাদের আগে বলেছি, হাওড়া না গো হাবড়াতে কিন্তু। যাই হোক, আমাদের রান্নাঘর নামে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে তোমার মামামের আর তোমার হাজব্যান্ডের মানে দাদা ভাইয়ের আসল নাম কি? আমার নাম শুক্লা বিশ্বাস, আমার হাজব্যান্ডের নাম প্রদীপ বিশ্বাস আর আমার মামামের নাম পৌষালী বিশ্বাস। তো যাই হোক, এই যে তোমাকে রিয়েল নামটা বলে দিলাম, আর এটাই কিন্তু আমাদের আসল নাম। যাই হোক, এদিকে চাও কমপ্লিট হয়ে গেছে, এখন চা খেয়ে আবার একটু বেরোবো ওই যে ষষ্ঠীর কেনাকাটি করতে, সেটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। চলো এখন এক কাপ চা খেয়ে নিই।
তো বন্ধুরা এদিকে দেখো রেডি হয়ে গেছি, এখন ঘড়ি কাটাতে আটটা বাজে রাত। তো একটু মানে বেশি দেরি করেই রেডি হয়েছি। এখন যাব হচ্ছে ষষ্ঠীর কিছু কেনাকাটি করতে। ষষ্ঠী বেশ দেড় সপ্তাহ হয়ে গেছে, পের হয়ে গেছে। তবে বলেছি মা পয়সা দিয়েছে, সেগুলো দিয়ে কিছু কেনাকাটি হয়নি। তবে এখন যাব আজকে তোমাদের দাদা ভাইকে নিয়ে, ভাবলাম তাহলে ঘুরে আসি। মামাম সোনা পড়া থেকে সবে আসলো প্রাইভেট পড়ে, আর ওকেও রেডি করিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একটা পাতলা মানে এসে জামা পরিয়েছি, এই জামাটা পরতে ভীষণ ভালোবাসে ও, মানে খুব পছন্দের একটা জামা ওর, মানে সারাদিন যদি পরিয়ে রাখো সবসময় বেশ ভালো হয় ওর। তো আমি এই কুর্তিটা পরেছি, অনলাইন থেকে নিয়েছিলাম, লিঙ্কও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
মামি।
হুম হুম আর হচ্ছে এই যে হালকা করে একটু রেডি হয়ে নিয়েছি, আর চুলটা এরকম বেঁধেই রেখেছি। তো যাব হচ্ছে ওই ষষ্ঠীর কেনাকাটি করতে, বললাম মা পয়সা দিয়েছে। তোমরা অনেকে কমেন্ট করেছো শ্বশুরবাড়ি থেকে বা তোমাদের দাদাভাইকে কি দিয়েছে, তো সেই ক্ষেত্রে তো কেনা হয়নি জন্য দেখানো হয়নি। তবে আজকে যাব, গিয়ে ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করব ষষ্ঠীতে কি দিয়েছে তোমাদের দাদাভাইকে। আর মামাম সোনা যদি পারি কিছু কেনাকাটি করে নিয়ে আসবো। তো চলো তবে আমাদের দুই মামামকে আমাকে মামিকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক, তোমাদের দাদা ভাই আবার দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, এখন আবার যেতে হবে রাস্তাতে। চলো আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটি করি। চলো।
যাই হোক, অবশেষে এই যে চলে এসেছি জুতোর দোকানে, যেখানে আসার কথা ছিল। আর এখানে এসে দেখছি নানা ধরনের কালেকশন, ভীষণ ভালো লেগেছে। আর এখানেই বেশিরভাগ সময় আসা হয়। আর এখানে তোমাদের দাদা ভাই যেহেতু নেওয়া হবে সেহেতু ও পরে দেখছে কোনটা ওর পছন্দ হয়। সঙ্গে সঞ্চিতা বোনও আমাকে কমেন্ট করেছে মাম্মাম কি স্কুলে যাও না বা দাও না? হ্যাঁ, মাম্মামকে স্কুলে মাঝে দিয়েছি, তবে এখন প্রচণ্ড গরমের জন্য ওকে না আমি পাঠাচ্ছি না। আর এখন মর্নিং স্কুল হয়, তাও আমি পাঠাচ্ছি না, কারণ এই গরমে আর ও অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠে তো তাই।
তো বন্ধুরা এই যে গিয়েছিলাম হচ্ছে বাজারে, এক চলে এসেছি। তোমাদের গিয়ে তেমন কিছু শেয়ার করিনি, কারণ জুতোর দোকানে গিয়েছিলাম আর জুতোর ওই যে কেনাকাটি করলাম। আর কি জুতো এনেছি তোমাদেরকে চলো দেখাই জামাই ষষ্ঠীতে। তো আমি ভেবেছিলাম আমার জন্য একটা নেবো, তো কি নেবো সেটা তোমাদের পরেই বলবো। তার আগে চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য কি এনেছি সেটা দেখাই। এখানে এনেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে জুতো এনেছি একটা, এই দেখো। তো ওর মানে সেরকম করে শু বলতে রয়েছে, তবে এইগুলো আমার বেশ ভালো লাগে আর ওরও ভালো লাগে জন্য এই যে এগুলো আনা হয়েছে জামাই ষষ্ঠীতে এইবারে। তো দেখো কালারটা ভীষণ ভালো, আর এই কালারের জুতোগুলো না বেশ ভালো লাগে, মানে পরতেও ভীষণ আরাম, সঙ্গে কিন্তু এই যে মানে দেখতেও ভীষণ ভালো লাগে। দেখো তো এগুলো এনেছি। পেছন সাইডটা এরকম কালো কালো ইয়ে রয়েছে, বেশ ভালো জুতোটা, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তোমরা বলছিলে যে কি দিয়েছে কি দিয়েছে, তো যাওয়া হয়নি জন্য কেনাকাটি হয়নি, তবে এই যে আজকে গিয়ে নিয়ে এসেছি। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যে আর সঙ্গে মামামের জন্য এনেছি। মামামের হচ্ছে, মামামের বলতে ওই যে এমনি নর্মাল একটা ডেলি ইউজের জন্য ওর জন্য একটা এনেছি, এই যে এই ব্ল্যাক কালারের। তো এগুলো খুব এখন ট্রেন্ডিং, সবাই পরছে বড় ছোট। তো মামামের জন্য এই একটা এনেছি, আর এগুলো কিন্তু বেশ নরম আছে। তো এই যে মামামের জন্য এটা, আর সঙ্গে এনেছি। আর যে জুতোটা পরে গেছিল সেটা এই প্যাকেটে রেখে দিয়েছে, আর এই যে এটা পরে এসেছে। আর সঙ্গে এদিকে মামামের জন্য আর দুটো ইয়ে এনেছি, এই যে হাফ প্যান্ট এনেছি, এই গেঞ্জি কাপড়ে ভীষণ ভালো এই প্যান্টগুলো, গরমে ডেলি ইউজের জন্য এই যে এগুলো এনেছি। আসার পথে একটা দোকানে দেখলাম, আর এগুলো খুঁজছিলাম বেশ কটা দিন ধরে, তো এই যে পেয়েছি, এগুলো এসেছি দুটো দু কালারের, আর এগুলো কিন্তু খুবই সফট, গরমে ভীষণ ভালো। তো যাই হোক এই কেনাকাটি করেছি। আর ভেবেছিলাম আমার জন্য একটা ওয়াচ কিনবো, এই ওয়াচটা আগের দিন মাম্মাম এই যে এখানে একটা বেল্ট ছিঁড়ে ফেলেছে, আর আমি ভেবেছিলাম একটা ওয়াচই আনবো, তা আবার সময়ের জন্য মানে দেরি হয়ে যাচ্ছে, আবার মাল দিয়ে গেছে বাড়িতে, সেগুলো করতে হবে, তো তার জন্য হচ্ছে আনা হয়নি। পরে একদিন ভেবেছি যাব, পয়সা রেখে দিয়েছি। তো এই ওয়াচটা আমি নিয়েছিলাম আমার বাবার বাড়ি ওখান থেকে, আর একটা নতুন একটা নেওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। দেখি কি হয় বলতে বাবার বাড়িতে ষষ্ঠীতে তো মানে আমার জন্য ওটাই নেবো আমি। তো চলো তবে কেমন হয়েছে এই যে এটা অবশ্যই কমেন্ট করে জানিও এই জুতোটা, আর মামামেরটা ওই যে আবার নিয়ে গেছে, আর সঙ্গে এই জিনিসগুলো কেমন হয়েছে জানিও। তো চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।